যে মেয়েটা বাবার বাড়িতে এক গ্লাস পানি ঢেলে খেত না, সেই মেয়েটাই কিন্তু আজকে তার পুরো সংসারটাকে সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রাখতে শিখে গেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সংসার এমন একটা জায়গা যে একবার এই সংসারে ঢুকে তার মায়ায় পড়েছে, সে একদম মৃত্যুর আগ পর্যন্ত এখান থেকে বের হতে পারবে না। দেখতে দেখতে সংসার জীবনে প্রায় এক যুগের বেশি সময় কাটিয়ে ফেলেছি। এখন কিন্তু আর সেই রকম আগের মতো ইচ্ছে কিংবা অনীহা কোনোটাই নেই। তবে ইচ্ছে হয় এখনও মাঝে মধ্যে মায়ের কাছে গিয়ে একটু থাকতে, কারণ মাকে খুব মিস করি। যে সময়টা মায়ের কাছে ছিলাম তখন কিন্তু মায়ের ভালোবাসা, মায়ের কদর কোনোটাই তেমন ভালো লাগতো না। মাকে ওই রকম কখনো মূল্যই দেওয়া হয়নি, কারণ এখন মনে হয় মা হওয়ার পরেই এই জিনিসগুলো অনেকটা ফিল করছি। মা যখন নিজের হাতে কাজগুলা করতো, আমি অবসর টাইমে থাকলেও তাকে কখনো হেল্প করা হয়নি। তো সেই দিনগুলোকে না এখন নিজের কাছে নিজেকেই অনেকটা অপরাধী মনে হয় যে কেন মাকে একটু সাহায্য করলাম না। আসলে এখন কিন্তু আমি আমার সংসারে পুরো দায়িত্ব নিয়ে কাজ কিন্তু সবগুলোই করে নিচ্ছি। এখন যেহেতু করতে পারছি, তখনও হয়তো বা পারতাম, কিন্তু মা কখনো নিজের মুখে কখনোই বলেনি যে আমাকে এই কাজটায় তুমি একটু হেল্প করো। শত কষ্টের মাঝেও মা কিন্তু তার কাজগুলা নিজেই হাসি মুখে করে নিত। এমনকি প্রত্যেকটা বাচ্চাকে সে আদর যত্ন লালন পালন করে একইভাবে বড় করে তুলেছে। মায়ের ভালোবাসার কোনো কমতি ছিল না, কিন্তু মাকে কখনো ওইভাবে আমরা কদরই করতাম না। আসলে এখন যেহেতু এই জিনিসগুলো ফিল করি, তবে ইচ্ছে হয় একবার মাকে যে জড়িয়ে ধরে বলতে, মা আমি তোমাকে খুব মিস করি, এমনকি তোমাকে খুব বেশি ভালোবাসি। আমার মতো এরকম কে কে মাকে মিস করেন, এমনকি মাকে ভালোবাসেন, এখন পর্যন্ত মাকে বলতে পারেন নাই, কমেন্ট করে কিন্তু জানাতে পারেন। যাই হোক, অনেক কথাই তো বললাম, যদি ভুল ত্রুটি কোনো কিছু মনে হয় সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এখানে আজকে আমি দুপুরে রুই মাছটা রান্না করে নিচ্ছি আর করলা ভাজি করেছি। আর এর মধ্যে বাচ্চারা বলতেছে একটু পেয়ারা মাখা খাবে, তো সেই জন্য এখানে যে পেয়ারাগুলো এর আগের দিন নিয়ে এসেছে সেখান থেকে একটা পেয়ারা সুন্দর করে কেটে মাখিয়ে দেব। আর কাসুন্দি দিয়ে পেয়ারা মাখা খেতে কিন্তু আসলেই অনেকটা মজা লাগে, আমাদের সবারই খুব পছন্দ। আর পেয়ারা মাখা এরকম দোকানে কিনতে গেলে 100 টাকা একটা পেয়ারা মাখা, যে বড় পেয়ারা এটা। আর ছোট ছোট পেয়ারাগুলো 20 টাকা 50 টাকা এর মধ্যে মাখিয়ে দেয়। যাই হোক, আমার এই পেয়ারাটা অনেকটা বড় সাইজের, সেই জন্যই বললাম। কাঁচা আম পেয়ারা এগুলা ভর্তা করে খেতে আসলেই অনেক মজা লাগে, আমাদের তো অনেক পছন্দ। আমার ছোট ছেলেটার বিশেষ করে খুবই এরকম সবুজ ফলগুলা কিংবা এই সবুজ ধরনের যে খাবার আইটেম সেইগুলাই ও বেশি পছন্দ করে। ও কিন্তু এই যে পেকে গেলে তারপরে হচ্ছে একটু হলুদ কালার হলে ওই সব ধরনের খাবারটা অত বেশি পছন্দ করে না, সেই জন্যই। আর ওর যেহেতু পছন্দ সেই জন্য ওর পছন্দের এই খাবারগুলা ওর সামনেই সবসময় আমরা দেওয়ার চেষ্টা করি। যাই হোক, এই তো আমাদের পেয়ারা মাখানো কমপ্লিট। এখন হচ্ছে আমরা পেয়ারাটা সবাই মিলে একসাথে খেয়ে নিচ্ছি। আর আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।